লুসি কখনো প্রফেশনাল ভাবে রান্না শেখেনি, তবুও সে এত সুস্বাদু খাবার রান্না করত যে দূর দূরান্ত থেকে মানুষ তার রান্নার প্রেমে পড়ে যেত। প্রতিটি মানুষ তার প্রশংসা করত আর তাকে আঙুল তুলে বাহবা দিত। একদিন এক অদ্ভুত লোক এলো। সে খাবারটা হাতে তুলে নিল, গন্ধ শুকলো আর মাত্র এক টুকরো খেয়ে চুপচাপ টাকা দিল আর উঠে দাঁড়ালো। সে লুচির কাছে গিয়ে একটা ভিজিটিং কার্ড দিয়ে গেল। সন্ধ্যায় লুসি কার্ডের ঠিকানা দেখল। জায়গাটা ছিল এক বিখ্যাত রেস্তোরাঁ, যেখানে ধনী ও বিখ্যাত মানুষরা খাবার খেতে মুখিয়ে থাকেন। সেই রেস্তোরাঁয় টেবিল পাওয়ার জন্য অপেক্ষার তালিকা ছিল দুই বছরের। আর সেই রেস্তোরাঁর প্রধান শেফ ছিলেন খ্যাতনামা শেফ পল। পরের দিন লুসি প্রতিদিনের মতো তার লুডুসের ঠেলায় গেল, কিন্তু আজ সেখানে একটা বিলাসবহুল গাড়ি দাঁড়িয়েছিল। লুসি অভাবের জীবনে ক্লান্ত ছিল। সে সাহস নিয়ে গাড়িতে চড়ে বসলো। তাকে নিয়ে যাওয়া হলো এক চমৎকার রান্নাঘরে। সেখানে চুলাগুলো ছিল দারুণ দামি আর উন্নত মানের। ছুরিগুলো এত চকচকে ছিল যেন তাতে মুখের প্রতিচ্ছবি দেখা যায়। সব দেখে লুসির মধ্যে এক নতুন আশা জেগে উঠল। ঠিক তখন কিছু শেফ লাইনে দাঁড়িয়ে পড়ল। আসলেন সেই লোকটা, যিনি আসলে শেফ পল। সেই দিন পল দুজনের রান্নার পরীক্ষা নিতে চাইলেন। পরীক্ষার বিষয় ছিল সিম্পল ফ্রাইড রাইস। লুসি ও আরেক ছেলে জন প্রস্তুতিতে লেগে গেল। জন ছিল এক কুকিং স্কুলের ছাত্র। সে খুবই প্রফেশনাল মনে হচ্ছিল। সে সেরা উপকরণগুলো বেছে নিল: টাটকা ভাত, দামি চিংড়ি, মাখন, মটর, গাজর। অন্যদিকে লুসি ফ্রিজ থেকে আগের রাতের বেঁচে যাওয়া ভাত বের করলো, দুইটি ডিম নিল আর সরাসরি গরম কড়াইতে ঢেলে দিল। তার রান্নার ধরন ছিল ঠিক স্ট্রিট ফুডের মতো, ঝটপট আগুনের তাপে। জন ধীরে ধীরে কম আঁচে রান্না করছিল। রান্না শেষে জনের ফ্রাইড রাইস দেখতে ছিল একদম রেস্টুরেন্ট স্টাইলের। লুসির রান্না দেখতে ছিল সাধারণ, একেবারে ঘরোয়া। পল প্রথমে জনের খাবার দেখলেন, তারপর লুসির খাবার শুকলেন, চাখলেন। একটা বাইট খেয়েই জনকে বললেন, তুমি যেতে পারো। জন আহত হয়েছিল, কিন্তু পল কোনো ব্যাখ্যা দিলেন না, কিন্তু শুধু লুচিকে বললেন, ফ্রাইড রাইসের আসল স্বাদ আছে পুরনো ভাতে। তারপর তিনি লুসিকে শেফের ইউনিফর্ম দিলেন। লুচি কাজে লেগে গেল। প্রথমে পল দেখালেন কিভাবে গরুর মাংস খুব পাতলা করে কাটতে হয়, মাত্র দুই মিলিমিটার পুর। তারপর লুসিকে চেষ্টা করতে বললেন। লুসি যখন প্রথম টুকরো কাটলো, পল সঙ্গে সঙ্গে বললেন, এটা খুব মোটা। লুসি ঘাবড়ে গেল, তবুও সে আবার চেষ্টা করলো। পল সেই টুকরোটা ছুঁড়ে ফেলে দিলেন। লুসির চোখে পানি চলে আসলো। বারবার চেষ্টা করার পর সে একটু ভালোভাবে কাটতে পারলো। এরপর এলো তার প্রিয় ধাপ, তীব্র আঁচে রান্না। কিন্তু সে শুরু করতেই পল তার কড়াই কেড়ে নিলেন আর সব ফেলে দিলেন। তিনি বললেন, এত ভালো বিফ তো মুখে লেগে যাওয়ার মতো হওয়া উচিত, সঠিক টাইমিং না হলে চলে না। একটার পর একটা লুচির কড়াই ফেলে দেওয়া হতে লাগলো। বারবার বকা খেতে খেতে তার আত্মবিশ্বাস ভেঙে গেল। সে কাঁদতে লাগলো। সে পালাতে চাইলো, কিন্তু এখন যদি পালায় তাহলে আবার তাকে সেই ছোট ঠেলায় ফিরে যেতে হবে। সে হাল ছাড়লো না, আবার রান্নাঘরে ফিরে এলো। অনেকবার চেষ্টা করে সে এক বাটি বিফ রান্না করলো। তার হাত পুড়ে গিয়েছিল, তবুও সে থামেনি। পরের দিন সকালে দেখা গেল লুসি সারা রাত প্র্যাকটিস করছিলেন। সে পলের দিকে তাকালো। তার চোখে এবার ভয় নয়, বরং আগুনের মতো জেদ ছিল। সে গ্যাস জ্বালালো, তেল গরম করলো আর বিফ কড়াইতে দিল। তার হাতের গতি ছিল নিখুঁত, দ্রুত এবং নির্ভুল। পল এক টুকরো পাতলা বিফ তুললেন, চাখলেন। সেই টুকরোই ছিল আসল বিফের স্বাদ, এতটাই ভালো যে অনেকক্ষণ মুখে লেগে থাকলো। আপনিও কি রান্না করতে পারেন?